বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের চার দশমিক দুই অনুশীলনীর পনেরো নম্বর অঙ্কের সমাধান করব। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তাহলে আমরা শুরু করি। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করে পাই। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করে পাই। তাহলে আমরা প্রথম রাশি লিখি two x minus one, two x minus one, এটা আমাদের প্রথম রাশি। আর দ্বিতীয় রাশি হচ্ছে six x square plus x, six x square plus x minus two. আমি এর আগেও বলেছি যে আমরা শুধু প্রথম রাশিকে মিলাবো, প্রথম রাশি মিলাবো। প্রথম রাশি মিলালে পরের রাশিগুলো ধীরে ধীরে এমনি মিলে যাবে। আমাদের এখানে কি আছে? টু এক্স, কি আছে? টু এক্স, এখানে আছে সিক্স এক্স স্কোয়ার। তাহলে এখানে আছে টু, এখানে আছে সিক্স। তার টুকে কোন সংখ্যা দ্বারা গুণ দিলে সিক্স হবে? অবশ্যই থ্রি। আমরা থ্রি দ্বারা গুণ দিলাম, থ্রি দ্বারা টু রে গুণ দিলে কত? তিন দুগুণে ছয়। আমাদের এখানে আছে এক্স, এখানে আছে কি এক্স স্কোয়ার। তাহলে এক্স এর সাথে আর কি গুণ দিলে এক্স স্কোয়ার হবে? অবশ্যই একটা এক্স, এক্স, এক্স দ্বারা এক্স গুণ দিলে তাহলে সিক্স এক্স স্কোয়ার। এখন আমাদের এই থ্রি এক্সকে আমরা থ্রি এক্স দ্বারা কি টু এক্স গুণ দিছি, কিন্তু থ্রি এক্স দ্বারা টু এক্স গুণ দিলে কি হয়? Six x square. এখানে কি আছে প্লাস, এটা কি আছে মাইনাস, প্লাস মানে আছে মাইনাস, প্লাস মানে আছে মাইনাস। ওয়ান দ্বারা থ্রি এক্স গুণ দিলে থ্রি এক্স একে থ্রি এক্স, থ্রি এক্স একে থ্রি এক্স। যেহেতু ভাগের সময় বিয়োগ, আর বিয়োগের সময় কি চিহ্ন পরিবর্তন হয়, প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস। যেহেতু এখানে কি আছে প্লাস এক্স, এক্স মানে একটা এক্স, ওয়ান এক্স, এন আছে একটা এক্স, এখানে কি আছে থ্রি এক্স, তাহলে ওয়ান এক্স আর থ্রি এক্স কত? Four x, four x minus two, four x minus two. আমি আবার বলছি এখানে আছে প্লাস ওয়ান এক্স, এখানে আছে কি থ্রি এক্স, এক্স মানে কি একটা এক্স, তাহলে একটা এক্স আর তিনটে এক্স কয়টা? চারটে এক্স মানে four x, four x minus two. তারপরে এখানে আছে কি টু এক্স, এখানে আছে কি ফোর এক্স। যেহেতু এখানে এক্স আছে এখানে এক্স আছে, আমাদের এক্স লাগবে না, এখানে এক্স এখানে এক্স, আমাদের এক্স লাগবে না, শুধু কি এখানে আছে টু, এখানে কত আছে ফোর। তাহলে এটা যেহেতু প্লাস এটাও প্লাস, সুতরাং আমাদের কি প্লাস লিখতে হবে, প্লাস প্লাসে প্লাস। তার টু এক্সকে মানে টু কে কত দ্বারা গুণ দিলে ফোর হবে? অবশ্যই টু। তার টু দ্বারা টু রে গুণ দিলে কত হয়? দুই দুগুণে চার, আর এক্স ছিল এক্স লিখলাম, এটা মাইনাস এটা কি প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, দুই এককে বা টু এককে টু, তাহলে প্লাস ছিল, এর কোনো চিহ্ন না মানে কি প্লাস আছে, তাহলে প্লাস থাকলে কি হয় মাইনাস, মাইনাস থাকলে কি হয় প্লাস, শূন্য। অতএব নির্ণয় ভাগফল three x plus two answer. ধন্যবাদ।